বাবাকে মিস করবো, আশা করি এখানেই ছিলাম।
আমাদের জীবনটা একটু বদলে যাবে। যে চালাতো আমাদের জীবনটা সে চলে গেল।
Gentleman like hubby anymore. He was a proper gentleman. He was a মানে একটা যুগের প্রতিভূ, খুব হৃদয়বান মানুষ ছিলেন। এরকম একটা মানুষের চলে যাওয়া তো একটা ব্যক্তিগত শূন্যতা সৃষ্টি করে।
খুবই কাছের মানুষ চলে গেলেন একজন, এটাই বলতে পারি। He was a lovely person, wonderful person.
আমার রিয়া চায়ের, আমার জামাই, ওদের সব বন্ধুরা বাচ্চারা এসেছে।
ঘাটটা ভেঙে যাবে।
Thank you, তোমরা এসেছো। সরি যে তোমাদের এরকম করে ব্যারিকেড করে দিয়েছে, ওপরে আমার এত জায়গা নেই। তোমরা তো আসোই দুজন একজন করে, এসো আবার। রিয়া সব একলা একলা করেছিল সকালবেলায়, বাবাকে অন্যভাবে দেখে আমরা যত তাড়াতাড়ি পারি চলে এসেছি দিল্লি থেকে। আর কি বলবো, আমাদের জীবনটা একটু বদলে যাবে। যে চালাতো আমাদের জীবনটা সে চলে গেল।
বাবাকে মিস করবো, আশা করি এখানেই ছিলাম, কিন্তু এইসব তো inevitable, death is inevitable. I don't know what to say.
That's it.
আমার কাছে এটা খুব একটা বিশ্বাসযোগ্য, মানে কি বলবো, আমি একটু মানে ঘাবড়ে গেছি শুনে। অসুস্থ ছিলেন ঠিক কথাই, তবে একটা জিনিস খুব মিস করবো, সেটা হচ্ছে যে ওদের একটা আড্ডার ঘর আছে, সেখানে বসে চয়েসেস অফ ওয়াইন খাওয়ানো এবং একের পর এক আমার গলায় গান শুনতে চাওয়া। গান পছন্দ করতেন, বিভিন্ন ধরনের গান শুনতেন, আর নিজে হাতে রান্না করে ভীষণ ভালো খাওয়াতেন এবং স্ফূর্তিবাজ একটা অন্য যুগের মানুষ ছিলেন। They don't make gentlemen like hubby anymore. He was a proper gentleman. He was a মানে একটা যুগের প্রতিভূ। সেই যুগের ভদ্রলোকরা আর জীবিত নেই। ভদ্রলোক প্রজাতিটি তো মারা গেছেন, হাবিও সেই যুগের প্রতিনিধি ছিল, যেখানে ভদ্রলোক যাদের বলা হতো, শিভালরাস, অভদ্রতা করতেন না, চেয়ার ছেড়ে দাঁড়ানোতে কোনো অভদ্রতা নেই বা তাতে কোনো কেউ লঘু হয়ে যায় না। He was very well groomed man, আর খুব হৃদয়বান মানুষ ছিলেন। এরকম একটা মানুষের চলে যাওয়া তো একটা ব্যক্তিগত শূন্যতা সৃষ্টি করে।
অসুস্থ তো ছিলেনই উনি, কিন্তু কালকে পর্যন্ত কথাবার্তা বলেছেন, সব ঠিকই ছিল। আজকে ঘুমের মধ্যেই মশক হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। মুন এখানে ছিল না, কাজে দিল্লিতে ছিল, তো এখন খবর পেয়ে যাই। খুবই দুঃখের খবর, কষ্ট হচ্ছে। আমাদের খুব প্রিয় একজন মানুষ, আমাদের একজন খুব প্রিয় মানুষ হাবি, আমাদের খুবই প্রিয়, আমাদের খুবই স্নেহ করতেন, খুবই দুঃখের। কারণ রাইমা, রিয়া, মুনমুনি আমাদের খুব ফ্যামিলি, এবং কিছু বলতে পারছি না এখন। খুবই কাছের মানুষ চলে গেলেন একজন, এটাই বলতে পারি। He was a lovely person, wonderful person.